আজকে আমরা রায়গঞ্জ লোকসভা নির্বাচনে কোন দল জয়ী হতে পারে সে বিষয়ে একটি opinion poll প্রকাশ করতে চলেছি। ডিপিভি সমীক্ষক সংস্থার থেকে প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী যে রেজাল্ট আমাদের সামনে এসেছে, আমরা সেই রেজাল্টই আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি। এই রিপোর্টে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মত প্রকাশ করেনি। শুরুতেই বলে রাখি, এবছর পশ্চিমবাংলার যে বিয়াল্লিশটি কেন্দ্রে লোকসভা নির্বাচন হচ্ছে তার মধ্যে সব থেকে চর্চিত কেন্দ্র হলো এই রায়গঞ্জ। চলুন সমীক্ষার রিপোর্ট আমরা দেখতে থাকি। বিগত দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে রায়গঞ্জ কেন্দ্রে টিএমসি প্রার্থী পেয়েছিলেন পঁয়ত্রিশ দশমিক তিন দুই শতাংশ ভোট, বিজেপি প্রার্থী পেয়েছিলেন ছেচল্লিশ দশমিক শূন্য ছয় শতাংশ ভোট এবং সিপিআইএম প্রার্থী পেয়েছিলেন চোদ্দ দশমিক দুই পাঁচ শতাংশ ভোট। এখন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে সমীক্ষা চালিয়ে ডিপিভি যে রিপোর্ট আমাদের সামনে দিয়েছে সেটি আপনাদের সামনে আমরা প্রকাশ করতে চলেছি। ডিপিভির থেকে পাওয়া রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে টিএমসির কৃষ্ণ কল্যাণী পেতে পারেন বত্রিশ দশমিক শূন্য সাত শতাংশ ভোট। কৃষ্ণ কল্যাণী খুব সম্প্রতি বিজেপি থেকে দলবদল করে টিএমসিতে গেছেন এবং টিএমসি তাকে প্রার্থী করেছে। তিনি পেতে পারেন সমীক্ষার রিপোর্ট অনুযায়ী বত্রিশ দশমিক শূন্য সাত শতাংশ ভোট। অপরদিকে বিজেপির কার্তিক পাল পেতে পারেন তেত্রিশ দশমিক এক পাঁচ শতাংশ ভোট এবং এবছর যেহেতু সিপিআইএম কংগ্রেসকে এই সিটটি দিয়েছে, তাদের মধ্যে জোট হওয়ায় এবার রায়গঞ্জ কেন্দ্রে লড়ছে কংগ্রেস। কংগ্রেস প্রার্থী আলী ইমরান রামিজ ওরফে ভিক্টর নামে তিনি পরিচিত, তিনি পেতে পারেন একত্রিশ দশমিক দুই শূন্য শতাংশ ভোট। কার্যত এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এরকমই ইঙ্গিত দিচ্ছে ডিপিভি সমীক্ষক সংস্থার রিপোর্ট। ডিপিভি এই রায়গঞ্জ কেন্দ্রের জন্য একটি চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে প্রকাশ করেছে। তাদের মত অনুযায়ী এই কেন্দ্রে এক পার্সেন্ট ভোট সুইং হলে টিএমসি, বিজেপি অথবা কংগ্রেসের মধ্যে যে কোনো দল এই কেন্দ্র থেকে জয়ী হতে পারে। তবে সমীক্ষার রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত আপনারা যা রিপোর্ট দেখলেন তাতে জয়ী হতে পারেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। আপনাদের যদি কোনো রকমের মতামত থাকে কোন দল এই কেন্দ্রে জয়ী হতে পারে, আপনারা নিজেদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন।